কোটি টাকার একটা ডাস্টবিন। মহানগরীর প্রাণকেন্দ্রেই আছে কোটি টাকার এই ডাস্টবিন। ডাস্টবিনের সঙ্গে আছে সাজানো বাগান, পার্ক, পুকুর। অবিশ্বাস্য হলেও এটাই ঘটনা। এই ছবিগুলোর দিকে চেয়ে দেখলে কি মনে হয়? মনে হবে যেন একটা ডাস্টবিন। বিশাল আকারের এই ডাস্টবিন কিন্তু আসলে একটা পার্ক।
স্মাৰ্ট চিটি গুৱাহাটী আৰু এই গুৱাহাটী মহানগৰীত কেইবাখনো অত্যাধুনিক পাৰ্ক শেহতীয়াকৈ নিৰ্মাণ কৰা হৈছে। কিন্তু কেনে অৱস্থাত আছে গুৱাহাটীৰ যিসমূহ পুৰণি পাৰ্ক আছিল, সেই পাৰ্কসমূহৰ এতিয়া অৱস্থা কেনেধৰণৰ এই প্ৰতিবেদনৰ জৰিয়তে দেখুৱাম।
মহানগরীর প্রাণকেন্দ্রে থাকা শিলপুকুরি পার্ক এটা বেশ কয়েক বছর পূর্বে কয়েক লক্ষ টাকা খরচ করে সংস্কার করা হয়েছিল ঐতিহ্যবাহী এই পার্কের। কিন্তু সংস্কারের সেই ছবি এখন অতীত। একটু একটু করে খসে পড়ছে শিলপুকুরি। উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে আগাছায় ছেয়ে আছে গোটা পার্ক। পার্কের গেটে ঝুলছে বিশাল তালা। নিত্য প্রাতঃভ্রমণের জন্য এই পার্ককেই বেছে নিয়েছিলেন মহানগরীর আবাল বৃদ্ধ বনিতা। কিন্তু গত এক বছর থেকে বন্ধ হয়ে পড়ে থাকা শিলপুকুরি এখন ডাস্টবিনের চেহারা নিয়েছে।
বহুত পুৰণা হয়, দুই আঢ়ৈ বছৰৰ পৰা বন্ধ হৈ আছে। বুঢ়া মানুহ খোজকাঢ়িব নোৱাৰে, ওচৰতে পাৰ্ক আছে, সৰু সৰু ল'ৰা ছোৱালী আছে, কোনো খেলিব নোৱাৰে। ইমান দিগদাৰী হৈছে ন, বহুত দিগদাৰী হৈছে সৰু ল'ৰা ছোৱালীৰ কাৰণে। এতিয়া আমাক দূৰত দূৰত লৈ যাব লাগে সৰু সৰু ল'ৰা ছোৱালী।
ডাষ্টবিন হৈ গৈছে আৰু একদম বেয়া ডাষ্টবিন হৈ গৈছে আৰু। কিন্তু চৰকাৰে কি কৰে সেইটো নাজানো আৰু। কিন্তু আমাকতো লাগে পাৰ্কখন লাগে। পাৰ্কখনত ৰাতিপুৱা আহি কিনে বহুত বুঢ়া বা মানুহ আৰু বহুখিনি মানুহ আহি কিনে এক্সাৰচাইজ কৰে। কিন্তু আজি বন্ধ হ'ব প্ৰায় পাঁচ বছৰে হ'ব। তেতিয়াৰ পৰা যি মাজতে ভাল কৰিলে, কৰি কিনে আকৌ বন্ধ হৈ গৈছে।
শিলপুকুরিতে প্রচুর মাছ এবং একাধিক প্রজাতির কচ্ছপ ছিল, কিন্তু নোংরা জলে থাকতে না পেরে পুকুর থেকে বেরিয়ে আসছে কচ্ছপগুলো। জলে ভেসে উঠছে মরা মাছ।
পানীও বেয়া হৈ গ'ল, কাছ উঠি আহে কেতিয়াবা, আমি সোমাই সোমাই দিওঁ।
এইখন পাৰ্ক এনেকুৱাই পৰি আছে। মানুহকেইটা আহে, আহি কিনে সোধে পাৰ্কখন কেতিয়া খুলিব। আমি ইয়াত থকা মানুহ, আমাক সুধি থাকে আৰু এইটোতো ক'ব নোৱাৰোঁ।
গুয়াহাটিতে গত কয়েক বছরে বেশ কয়েকটি অত্যাধুনিক পার্ক নির্মাণ করা হয়েছে, কিন্তু পুরনো পার্কগুলোকে একেবারেই গুরুত্ব দিচ্ছে না সংশ্লিষ্ট বিভাগ। সরকার যদি সংস্কারে ব্যর্থ হয় তাহলে জানিয়ে দিলেই হয়, মানুষ নিজেরাই করে নেবে, মন্তব্য স্থানীয় এক দর্শনার্থীর।
জি এম ডিক আমি আৰু একবাৰ কৈছিলোঁ, তো কোনো কেয়াৰে কৰা নাই। এইটো একদম ডাষ্টবিনতছে বেছি বেয়া হৈছে। নহ'লে আমাকে দি দিয়ক, আমি একেদিনত চাফা কৰি চিকচিকীয়া কৰি দিম যিকেইটা মানুহ আছে আমি। চৰকাৰে নোৱাৰে যে খুলি দিয়ক, আমি নিজে চাফা কৰি দিম। নিজে চাফা কৰি আমি নিজে সেয়া কৰিম। যিমান মান আমি যিমান ল'ৰাবোৰ আছোঁ চব নিজে নিজে চাফা কৰি দিম আৰু।
প্রশ্নটা হলো, পার্ক নির্মাণ করে কি তাহলে কাজ শেষ হয়ে যায় সংশ্লিষ্ট বিভাগের?
NKTV বাংলার এই প্রতিবেদনে কি চোখ খুলবে সরকার পক্ষের? সময়ই উত্তর দেবে সে প্রশ্নের। Bureau report, N K T V Bangla.